Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hope you all are fit and fine, and also I am. আজকে নতুন একটি ক্লাস, ক্লাসটি নতুন নয় অবশ্যই, তবে সবগুলোকে একসঙ্গে সমষ্টি, সব ক্লাসের সমষ্টি নিয়ে আজকে আলোচনা রাখবো। এবং পিছনে যারা হয়তো অনেক ক্লাস মিস করেছেন, সময় বের করতে পারেননি, সমস্ত ক্লাসগুলিকে একসঙ্গে নিয়ে আজকে একটি ক্লাস হবে। হয়তো একটু ক্লাসটি লম্বা হয়ে যেতেও পারে, তবে সেই ক্লাসটি আপনাদের জন্য, এই ক্লাসটিও একটা ক্লাসই হয়তো ওই 10টা ক্লাসের সমান হয়ে যাবে, এমন একটি ক্লাসের দিকে আমরা যাচ্ছি। তবে বিভিন্ন টপিকের ওপরে কথা হবে। আর বিষয়টা হচ্ছে একটা, আমরা প্রথমেই এখানে দেখতে পাচ্ছি একের মধ্যে চার, যে বিষয়টা একটা বাক্য, একটা সেন্টেন্স আমরা যখনই মেকিং করে ফেলবো, সেটাকে সঙ্গে সঙ্গে চারটে সেন্টেন্স মেকিং করব। যেরকম ধরনেরই সেন্টেন্স হোক, কিন্তু সেটাকে চারটে সেন্টেন্স মেকিং করব। এতদিন পর্যন্ত অনেক বিষয়ের উপর লেখাপড়া, অনেক বিষয়ের উপরে ক্লাস নেওয়া হয়েছে, যেমন it is, that is, these are, those are, a and the, plural number, এরপরে বডি, ওয়ান থিং, বিভিন্ন বিষয়ের উপরে ক্লাস নেওয়া হয়েছে। সেই ক্লাসগুলোকে একসঙ্গে রেখে আমরা প্রত্যেকটা এক কথায় আজকের আমাদের শিক্ষা অর্জন এটাই হবে যে আমরা যে কোনো জিনিসকে হ্যাঁ বলবো কিভাবে ইংলিশে, হ্যাঁ অর্থাৎ তার কথার মধ্যে আপনি হ্যাঁ প্রমাণিত করবেন। যেমন আপনি কি একজন ডাক্তার, তো আমি বলছি আমি একজন ডাক্তার, হ্যাঁ এটা হ্যাঁ প্রমাণিত হলো যে আমি একজন ডাক্তার। এটা কি একটা বিড়াল, এটা কি একটা স্কুল, এটা কি একটা কলেজ, আমি বলছি হ্যাঁ এটা একটা কলেজ। হ্যাঁ না বললেও হ্যাঁ, হ্যাঁ বললেও হ্যাঁ, এরকম। কিন্তু নেগেটিভের না বলতে কিন্তু নেগেটিভের বাক্যর প্রয়োজন পড়ে, না বলতে গেলে একটা নটের প্রয়োজন পড়ে, না বলার জন্য অনেক সময় ডোন্টের প্রয়োজন পড়ে, না বলার জন্য অনেক সময় ডাজেন্টের প্রয়োজন পড়ে, এরকম না বলার কোনো সময় নো এর প্রয়োজন পড়ে না বলার জন্য। তো তার মধ্যে আজকে আমরা যেটা দেখবো শুধু নট ব্যবহার করেই কিন্তু আমরা না বলতে পারছি। আর কোশ্চেন করার জন্য সেইগুলোকেই একটু কায়দা করে একটু অন্য পগুলো আমরা দেখবো, পদ্ধতি অবলম্বন করা যায় কিভাবে কোশ্চেন করা যায় না করা যায়। পূর্ণ প্রথম থেকেই যারা ক্লাসের সঙ্গে যুক্ত আছেন আশা করি তারা এমনিতেই আগে থেকে বুঝতে পারবেন। তবে একটি ক্লাসের মধ্যে সবগুলোকে একসঙ্গে সমষ্টি রেখে আজকের ক্লাসটি পিছনে সমস্ত সম্পৃক্ত ক্লাসের যতগুলো ক্লাস আছে সব আজকে শেষ করা হবে। পরের ক্লাস আবার নতুন করে আবার নতুন জিনিস শেখার সঙ্গে আমরা চলে যাব। এখানে দুটো পয়েন্ট আমি রেখেছি, অ্যাম is আর সাবজেক্টের পরে তাহলে পজিটিভ অথবা নেগেটিভ বাক্য, আর অ্যাম is আর যদি সাবজেক্টের আগে হয় তাহলে কোশ্চেন হবে বাক্যটা, সাবজেক্টের পরে সাবজেক্টের আগে। সাবজেক্ট বলতে দেখা গেল ইউ মানে আপনি, এটাই সাবজেক্ট। তো you are a teacher, আপনি একজন শিক্ষক। You are a teacher, আপনি একজন শিক্ষক, এটা সাবজেক্ট। সাবজেক্টের পরেই এই যে এম is আর, বা এখানে আমরা যা শিখেছি ওয়াজ ওয়্যার, যেটাই আনি না কেন সাবজেক্টের পরের অংশে আনলে এইটা পজিটিভ সেন্টেন্স। এটা পজিটিভ সেন্টেন্স মানে আপনি একজন শিক্ষক, এখানে কোনো প্রশ্ন নাই, এখানে কোনো না নাই, কথার মধ্যে কোনো নেগেটিভিটি নাই। তবে এটাকে আমরা নেগেটিভ বানাতে পারবো এই একই টপিকের উপর, মানে অ্যাম is আর ওয়াজ ওয়্যারের পরে সাবজেক্টকে রেখে আমরা কিন্তু পজিটিভও বানাতে পারবো, নেগেটিভও রাখতে পারবো। You are not a teacher, You are a teacher, আপনি একজন শিক্ষক। You are not a teacher, আপনি একজন শিক্ষক নন। তো সেক্ষেত্রে আমরা এটা হচ্ছে পজিটিভ সেন্টেন্স, এটা নেগেটিভ সেন্টেন্স। কোন রুলসে? সাবজেক্টের পরে এম, is, আর অথবা ওয়াজ, ওয়ার এর ক্ষেত্রে এটা ব্যবহার করা যায়। এবার আমরা কি করব, এই সাবজেক্টের পরে আছে এটাকে সাবজেক্টের আগে নিয়ে আসবো, তাহলে হয়ে যাবে কোশ্চেন। যেমন ইউ আর আছে, এখানে are you করে দেবো সাবজেক্টের আগে, আরটাকে সাবজেক্টের আগে। আমি বলেছি এম is আর সাবজেক্টের আগে যদি হয় তাহলে কোশ্চেন। যেমন you are a student teacher, তো are you a teacher question হয়ে গেল। Are you a teacher question হয়ে গেল। এটার আবার কোশ্চেন তো তৈরি হয়, কোশ্চেনের আবার নেগেটিভ আছে, কোশ্চেনেরও নেগেটিভ রয়েছে। কোশ্চেনের নেগেটিভ বানানোর নিয়ম কি? ওই একই সিস্টেম, যেভাবে তৃতীয় নম্বর জায়গাতে আমরা নট ব্যবহার করে থাকি, ঠিক একই স্টাইলে তৃতীয় নম্বর জায়গায় ব্যবহার করব। Are you not a teacher. অর্থের দিকে যদি আমরা যাই তাহলে you are teacher, আপনি একজন শিক্ষক। You are not a teacher, আপনি একজন শিক্ষক না, negative sentence. Are you a teacher question sentence, আপনি কি একজন শিক্ষক? Are you not a teacher, আপনি কি একজন শিক্ষক নন? এই are you not a teacher এটার স্টাইলকে পার্থক্য একটু পাল্টানো যায়। Are you not a টিচারকে একটু পাল্টানো যায়, এই স্টাইলটাকে আর একটু পাল্টানো যায়। Are you নটকে আমরা আরেকটা স্টাইলে বলতে পারি, aren't you a teacher. আচ্ছা, এই উচ্চারণটার ক্ষেত্রে অনেকে আরেন্ট বলে থাকি, আরেন্ট, আরেন্ট আর রেন্ট বলি। আসলে এটার উচ্চারণটা একটু ভিন্ন। এখানে রয়ের উচ্চারণটাকে বের, এটাকে এখানে রয়ের উচ্চারণটাকে বের করা হয় না এখানে। আচ্ছা, রয়ের উচ্চারণ এখানে হবে না, রয়ের উচ্চারণটা বাদ দিয়ে আন্ট বলতে হবে, আন্ট উচ্চারণটা একটু ভিন্ন হয়, aren't, aren't you a teacher. অনেকে aren't you a teacher, aren't, তবে আরেন্ট নয়, আন্ট you a teacher, আপনি কি একজন শিক্ষক নন? যাই হোক, এটা একটু ভিন্ন বিষয়, একটু আগে বিষয়, তো আমরা ওদিকে অত অ্যাডভান্স না হয়ে এই জায়গাটাকে আমরা লেভেলটাকে ঠিক করবো আজকে। You are a teacher, আপনি একজন শিক্ষক। You are not a teacher, আপনি একজন শিক্ষক না। Are you a teacher, আপনি কি একজন শিক্ষক? Are you not a teacher, আপনি কি একজন শিক্ষক না? এই দুটো পয়েন্টের দিকে খেয়াল রাখলেই অটোমেটিক আপনি কিন্তু বিভিন্ন ধরনের বাক্য বানাতে পারছেন। আমি যে একই ধরনের বাক্য বানাবো তার কোনো গ্যারেন্টি নেই, বিভিন্ন ধরনের বাক্য কিন্তু আমি এখন যেটাই হাতে নিয়ে আসবো, যেই ক্লাসটাই এখন নিয়ে আসবো সেটাই চারটে বানাতে হবে। আমি বললাম যে it is, এটা কলকাতা, it is Kolkata.
It is Kolkata, এটা কলকাতা। তাহলে এটা চারটে বানানোর, চারটে এক একটা বাক্যকে চারটে অর্থ সহ আমাকে বানাতে হবে। এটা কলকাতা, তাহলে এটা কলকাতা না, তার ইংলিশ কি হবে? It is not Kolkata. এই যে ইটটা সাবজেক্ট, তাহলে ইটটা সাবজেক্ট, এটা কলকাতা না, it is not Kolkata. তাহলে আমাকে কি করতে হবে? তাহলে উল্টো করে কোশ্চেন বানাতে গেলে সাবজেক্টের আগেই নিয়ে আসতে হবে ইজকে। Is it Kolkata, is it Kolkata মানে এটা কি কলকাতা? তারপরে is it not Kolkata মানে is it not Kolkata, is it not Kolkata মানে এটা কি কলকাতা না। এই যে আমি এখানে ইচ্ছে মতো বাক্য কিন্তু বানাতে পারছি। চারটে করে বাক্য আপনাকে বানাতেই হবে। You have to make four sentences. যেই সেন্টেন্সে আপনি পাবে আপনাকে চারটে বাক্য বানাতে হবে, কোনো অসুবিধার কাজ নয়, এটা খুবই সহজ কাজ। আমি যদি বলি দিস, তাও সেই একই মানে। ইট, আমরা অনেকে ইট ব্যবহার কম করি, অনেকে দিস ব্যবহার করি, সেই একই বিষয়। এটা টেবিলের ওপরে আছে, তাহলে কি হবে? This is on the table, this is on the table. এটাকে আমরা চারটে বানাবো, তাহলে কি হবে? এটা টেবিলের উপর নাই,
This is not
this is not on the table. এটা কি টেবিলের উপর আছে?
Is this on the table?
কি হবে? Is this on the table? এটা কি টেবিলের উপরে নাই?
Is not on the table?
Is this not on the table? চারটে করে আপনারা বানাতে পারছেন কি নিজে নিজে একটু খেয়াল করে দেখুন। প্রত্যেকটা বিষয় যাই বলে না কেন তার চারটে বানানোর চেষ্টা করতে হবে। এটা টেবিলের উপরে ছিল, this was on the table, this was on the table, এটা টেবিলের উপরে ছিল। This was not on the table, এটা টেবিলের উপরে ছিল না। Was this on the table, এটা কি টেবিলের উপরে ছিল? Was this not on the table, ওটা কি টেবিলের উপরে ছিল না। এটা একটা pen, this is a pen, এটা একটা পেন। আমরা এটাকে চারটে যদি বানাই, এটা একটা পেন, তাহলে এটা একটা পেন না, this is not a pen, এটা একটা পেন না। শুধু কোশ্চেন করার জন্য কি করতে হবে? Is কে এনে চলে আসতে হবে। Is this, this is, is this, this is, is this, it is, is it. Is it করলেই কোশ্চেন, this is করলেই উত্তর, মানে পজিটিভ সেন্টেন্স। তাহলে কি হলো? This is a pen, এটা একটা পেন, তাহলে এটা একটা পেন না, this is not a pen. এটা কি একটা পেন? এটা কি একটা পেন না? এটা একটা college, this is a college, এটা একটা কলেজ। তাহলে আমরা কি বলবো? This is not a college, এটা একটা কলেজ না। এটা কি একটা college? Is this a college, এটা কি একটা কলেজ? এটা কি একটা কলেজ না? Is this not a college, এটা কি একটা কলেজ না।
খুবই কঠিন তো নাকি?
না।
মারাত্মক কঠিন। দিজ মানে হচ্ছে এগুলি, দিজ মানে এগুলি, দিজ মানে এগুলি। আর এগুলি তো একটা মিলে হয়, এগুলো একটা মিলে হয় তো অনেকগুলো।
না।
তাহলে these are, these are, these are এগুলি। তাহলে কোথায় আছে এগুলি? আমি বলছি যে এগুলি ঘরের মধ্যে আছে। These are in the room. চলো চারটা বানানো যাক। These are in the room, এগুলি ঘরের মধ্যে আছে। These are not in the room, এগুলা ঘরের মধ্যে নাই। Are these in the room, এগুলা কি ঘরের মধ্যে আছে? Are these not in the room, এগুলা কি ঘরের মধ্যে নাই। সহজ বিষয়, যা শেখানো হয়েছে সেগুলোর একটু চর্চা করছি আর কি। সবগুলাই প্রত্যেকটার কিন্তু চারটেই বানাতে হবে এবং তার উপর প্র্যাকটিস। তবে এক এক সময় আলাদা আলাদা প্র্যাকটিস করার চেষ্টা করতে হবে। He is a professor, he is a professor, সে একজন প্রফেসর। চারটা বানালে কি হবে? He is not a professor, সে একজন প্রফেসর নয়। Is he a professor, সে কি একজন প্রফেসর? সে কি একজন প্রফেসর নয়? Is he not a professor, সে কি একজন প্রফেসর নয়। তারা প্রফেসর, তাহলে কি হবে? They are professors. They are professor না প্রফেসরস? They are professors. এসটা যুক্ত করতে হবে, এস, কারণ দে মানে তারা। এখানেও এটা যেহেতু প্লুরাল নাম্বার শব্দ, অতএব এখানেও আমাকে প্লুরাল নাম্বারই শব্দ আনতে হবে। দে আর প্রফেসরস, তারা প্রফেসরস। তাহলে তারা প্রফেসরস না, they are not professors. তারা কি প্রফেসর?
Are they
Are they professors? তারা কি প্রফেসরস না?
Are they not
তারা প্লেয়ার,
They are players.
তারা দে আর Players, তারা প্লেয়ার্স না?
They are not players.
তারা কি প্লেয়ার?
Are they players?
তারা কি প্লেয়ার্স না? তারা কলকাতায় আছে।
They are in the
They are
In
in Kolkata. তারা কলকাতা আছে। বড় জায়গার আগে কি বসে? ইন বসে। তাহলে তারা কলকাতা আছে, তারা কলকাতায় নাই। তারা কি কলকাতায় আছে? তারা কি কলকাতায় নাই? এটা টেবিলের ওপর ছিল, এটা টেবিলের ওপর ছিল।
It was on the table.
It was on the, এটা টেবিলের ওপর ছিল,
It was on the table.
এটা টেবিলের ওপর ছিল না।
It was not on the table.
এটা কি টেবিলের ওপর ছিল?
Was it on the table?
এটা কি টেবিলের ওপর ছিল না?
Was it on the table?
ওটা টেবিলের ওপর ছিল।
That is on the table.
এই ঠিক করে, ওটা টেবিলের ওপর ছিল।
That was on the table.
That was on the, ওটা কি টেবিলের ওপর ছিল?
Was that on the table?
Was that on the, ওটা কি টেবিলের ওপর ছিল না?
Was that on The table.
এটা কালো,
It is black.
এটা কালো, এটা কালো না।
It is black. It is not black.
এটা কি কালো? এটা কি কালো না?
Not black.
আমি ঘরে আছি, আমি ঘরে আছি, আমি ঘরে নাই।
I am in the room.
আমি কি ঘরে আছি? আমি কি ঘরে নাই? তুমি চালাক, তুমি চালাক, তুমি চালাক, তুমি চালাক, তুমি চালাক না।
Are you clever? You are clever. You are clever. You are not clever.
তুমি কি চালাক? তুমি কি চালাক?
Are you clever?
তুমি কি চালাক?
Are you clever?
তুমি কি লম্বা?
Are you not?
টল। তুমি কি লম্বা? তুমি কি লম্বা? তুমি কি বুদ্ধিমান?
Are you
intelligent. তুমি কি বুদ্ধিমান? তুমি কি বুদ্ধিমান নও?
Are you not intelligent?
আমি বুদ্ধিমান, আমি বুদ্ধিমান না।
I am not intelligent.
ছেলেটা বুদ্ধিমান, ছেলেটা বুদ্ধিমান। দাবাই মানে কি? দাবাই মানে কি? ছেলেটা বুদ্ধিমান।
The boy is
The boy is, মেয়েটা বুদ্ধিমান।
The girl is intelligent.
The girl is, মেয়েটা বুদ্ধিমান ছিল, মেয়েটা বুদ্ধিমান ছিল।
The girl was intelligent.
মেয়েটা কি বুদ্ধিমান ছিল?
Was girl intelligent?
Was the girl intelligent? মেয়েটা কি বুদ্ধিমান ছিল না?
Was the girl
Was the girl? এটা আমার মাথার উপরে।
It is over.
It is over my, it is over my. এটা বলতে দেখা গেল একটা ফ্যান বলছি আমি, কথার কথা, হ্যাঁ। তাহলে it is over my, এটা আমার মাথার উপরে, কি হবে? It is over my, এটা আমার মাথার উপরে নাই।
It is not over my head.
এটা কি আমার মাথার উপরে?
Is it?
Is it over my head? এটা কি আমার মাথার উপরে নাই?
Is it not my
Is it not over my? পরিষ্কার করতে হবে, কথার মধ্যে এলোমেলো জড়তা থাকলে হবে না। ছেলে বললাম না মেয়ে বললাম, কিছুই বুঝে আসলো না। আমাদেরকে পরিষ্কার করতে হবে বিষয়গুলা। আমরাকে প্রত্যেকটা টপিককে পরিষ্কার করতে হবে। কথার মধ্যে জড়তা, ওই কথার মধ্যে মানে কিছু বুঝে আসছে কিছু বুঝে আসছে না, এটা বললে হবে না। মানে আমি বইয়ের নাম বললাম না বইয়ের নাম বললাম বুঝতে পারছি না, তাহলে হবে না। পরিষ্কার করতে হবে, কথা পরিষ্কার করতে হবে। যত কিছু শিখেছি প্রত্যেকটা জিনিসের এক কথায় চারটে বানানোর স্টাইল এটা। লম্বা সময় না নিয়ে আপনারা হয়তো শিখে গেছেন, যেহেতু আমার আগের ক্লাসগুলো খুবই ইজি ছিল, সেক্ষেত্রে অবশ্যই বানানো খুবই সহজ, আমাদের কঠিন কিছুই নাই। প্রত্যেকটা বিষয়কে সহজ করেই বানানো যায়, সহজ করেই বলা যায়। এই জন্য এই বিষয়ে একের মধ্যে চার, আপনি যেই জিনিসটাই বানাতে পারবেন সেটা যেন চারটে বানাতে পারেন, তবে আপনার বাক্যের অভাব থাকবে না। অধিকাংশ বাক্য, হাজারো বাক্য আপনি বানাতে পারবেন। আমি একজন ডাক্তার ছিলাম, আমি একজন ডাক্তার ছিলাম, I was a, আমি একজন ডাক্তার ছিলাম না, I was not a, আমি কি একজন ডাক্তার ছিলাম? আমি কি একজন ডাক্তার ছিলাম না? এটা একটা স্কুল ছিল। It was a, এটা একটা স্কুল ছিল না।
It was not a school.
It was not a, এটা কি একটা স্কুল ছিল?
Was
ওয়াজ ইট আ, এটা কি একটা স্কুল ছিল? এটা কি একটা কলেজ ছিল? এটা কি একটা বাজার ছিল? ওয়াজ ইট আ মার্কেট? এটা কি একটা বাজার ছিল? এটা কি একটা হসপিটাল ছিল? এটা একটা হসপিটাল ছিল। ইট ওয়াজ আ, এটা গ্রামে ছিল, এটা গ্রামে ছিল। ইট ওয়াজ, এটা গ্রামে ছিল। It was at, এটা গ্রামে ছিল। ইংলিশ কি হবে? It was at village. এটা গ্রামে ছিল না। It was not at village. এটা কি গ্রামে ছিল? Was it at village? সহজ বিষয়টা বুঝেন। এটা গ্রামে ছিল, ইট ওয়াজ অ্যাট ভিলেজ। এটা গ্রামে ছিল না, ইট ওয়াজ, একটা নট যোগ করবো, গ্রামে ছিল না। এটা কি গ্রামে ছিল? ওয়াজ যোগ করবো, প্রশ্ন যেহেতু করছি। আবার এটা কি গ্রামে ছিল না? Was it not at village. এটা কি গ্রামে ছিল না? এইভাবে চারটে করে বানানো কিভাবে করছেন, কতদূর করছেন আমি জানি না, তবে চারটে করে বানানোর ইজি ব্যাপার, একদম একদম ইজি ম্যাটার। কিন্তু বিভিন্ন ধরনের বাক্যকে আমাকে প্রতিদিন বসে বসে চারটে করে বাড়িতে বসে বসে বানাতে হবে। চারটে যদি না বানাতে পারি তাহলে কিন্তু হবে না। একের মধ্যে চার আমাকে আনতেই হবে, একের মধ্যে চার। আমি যা কিছু ক্লাস করেছি এতদিনের মধ্যে সমস্ত ক্লাসের আমার একসঙ্গে চারটে করে বানানো অবশ্যই চেষ্টা করতে হবে। একটা ছেলে চালাক, এ বয় is clever. একটা ছেলে চালাক, এটারও চারটে হবে, হবে না? হবে না? তাহলে একটা ছেলে চালাক না? এ বয় is, একটা ছেলে কি চালাক?
Was a boy clever?
Is a boy clever. একটা ছেলে কি চালাক?
Is a boy clever?
একটা ছেলে কি চালাক না?
Is a boy not clever?
আচ্ছা, একটা ছেলে চালাক ছিল, জাস্ট আমরা এটা করবো।
A boy was clever.
এ বয় ওয়াজ, একটা ছেলে চালাক ছিল না।
A boy was not clever.
এ বয় ওয়াজ, একটা ছেলে কি চালাক ছিল?
Was a boy clever?
ওয়াজ আ বয়, একটা ছেলে কি চালাক ছিল না?
Was a boy not clever?
একটা ছেলে ঘরের মধ্যে ছিল। A boy was in the, a boy was in the room.
Boy was in
একটা ছেলে ঘরের মধ্যে ছিল না।
A boy
একটা ছেলে কি ঘরের মধ্যে ছিল?
Was a boy in the room.
Was a boy. একটা ছেলে কি ঘরের মধ্যে ছিল না?
Was a boy not in the room.
Was a boy not in the. একটা ওয়ার্ড বইয়ের মধ্যে ছিল, একটা ওয়ার্ড, এ ওয়ার্ড, একটা word, a word was in the book, একটা ওয়ার্ড বইয়ের মধ্যে ছিল। তাহলে একটা ওয়ার্ড বইয়ের মধ্যে ছিল। এ ওয়ার্ড মানে এমন একটা ওয়ার্ডের কথা বলছেন যে ওয়ার্ডটা আমি জানি না, হয়তো এমন একটা ওয়ার্ড পেয়েছিলাম বইটাতে, মানে আশ্চর্যজনক, তখন এই কথাটা আপনি বলছেন। A word was in the room, a word was in the book, একটা ওয়ার্ড বইয়ের মধ্যে ছিল। তাহলে একটা ওয়ার্ড বইয়ের মধ্যে ছিল না? A word was not in the book, একটা ওয়ার্ড কি বইয়ের মধ্যে ছিল? Was a word in the book, একটা ওয়ার্ড কি বইয়ের মধ্যে ছিল না?
Was a
একটা বই ব্যাগের মধ্যে ছিল।
A
A book was in the bag, a book was in the bag. একটা বই, একটা বইয়ের ইংলিশ কি? এ বুক। ছিল ইংলিশ কি? ওয়াজ। কোথায় ছিল? ব্যাগের মধ্যে, ইন the bag. একটা ব্যাগ, এই তো হয়ে গেল। এবার এটাকে আমার চারটে বানাতে হবে। একটা বুক বইয়ের ব্যাগের মধ্যে ছিল, তাহলে একটা বুক ব্যাগের মধ্যে ছিল না? A book was not in the bag. একটা বুক কি ব্যাগের মধ্যে ছিল? তাহলে was a book in the bag. একটা ব্যাগ কি, একটা বই কি ব্যাগের মধ্যে ছিল না? Was a book not in the bag. একটা বই কি ব্যাগের মধ্যে ছিল না? আসল কথা হচ্ছে, আমরা তো অনেকেই বলবেন হয়তো, যারা ইন্টারনেট থেকে দেখছেন বা যারাই আছে, আমরা অনেকেই হয়তো আমরা বলবো একই জিনিস কেন বারবার এতক্ষণ ধরে শেখানো হচ্ছে, এটা ভুল পদ্ধতি। আসল কথা হলো, একটা জিনিসের উদাহরণের পরিমাণ যখন বেশি না হবে, তখন সেই জিনিসটা মৌখিক বলার ক্ষেত্রে অথবা শিক্ষাটাকে একদম পুক্তা করার ক্ষেত্রে অসুবিধা হবে। কোনো জিনিসের উদাহরণ কম দিয়ে শিক্ষা অর্জন করা যায় না, উদাহরণ কম দেওয়া যাবে না, উদাহরণ অনেক বেশি করতে হবে, উদাহরণের পরিমাণ বাড়াতেই হবে। উদাহরণের পরিমাণ যদি কম থাকে তাহলে মুশকিল, উদাহরণের পরিমাণ আমাদের বাড়াতে হবে প্রত্যেকটা বিষয়ে। এই যে এক্সাম্পল আমি এত দিচ্ছি, একটারও নিয়ম যা পেয়েছি 10টারও নিয়ম কিন্তু তাই পাচ্ছি নাকি? তাহলে তো আমি একটা উদাহরণ দিয়ে শেষ করতে পারি, কিন্তু একটা উদাহরণ না। বাড়িতে যারা বোকা আছেন তারা বাড়িতে বসে বসে একটা উদাহরণ দিয়ে আপনি ভাবছেন শিখে গেলাম, না, একটা উদাহরণ দিয়ে কখনো শেখা যায় না। চেষ্টা করুন উদাহরণের পরিমাণ বাড়ানোর। আমি এখানে ইচ্ছা করলে 1 ঘন্টা ধরে বিভিন্ন বিষয়ের উপরে উদাহরণ কিন্তু আমরা রাখতে পারি, কিন্তু সেই উদাহরণ আমি রাখছি না, তবে অনেকটাই রেখেছি। আমি চেষ্টা করব আরও বেশি উদাহরণগুলোকে আমাদের বেশি করার, উদাহরণ ভালো করার আমাদেরকে চেষ্টা করতে হবে। অল্প উদাহরণ না, বিভিন্ন ধরনের উদাহরণ আমাদেরকে রাখতে হবে। যত ইচ্ছে উদাহরণ রাখতে হবে। কত রাখবেন আপনি উদাহরণ? কখনো এ ব্যবহার করে, কখনো এন ব্যবহার করে, কখনো দি ব্যবহার করে। মানে আমরা যা ক্লাস শিখেছি, ইট দিয়ে, দ্যাটের ব্যবহার, দিজের ব্যবহার, দোজের ব্যবহার, প্রত্যেকটা দিয়ে আপনাকে বাক্য বানাতে হবে বিভিন্ন ধরনের। এরপরে এ ব্যবহার, এন এর ব্যবহার, দি এর ব্যবহার, প্লুরাল নাম্বার, আপনাদের এগুলো সব আমি মেনটেন করেছি। দুটো বই লাল ছিল, টু বুকস দুটো বই লাল ছিল। Two books were red.
Was.
দুটো বই লাল ছিল। এই যে মিস্টেক করার কারণ কি? মিস্টেকের কারণই হলো অল্প উদাহরণ দেওয়া হয়েছে। Two books were red, দুটো বই লাল ছিল। তাহলে দুটো বই লাল ছিল না, Two books were not red. দুটো বই কি লাল ছিল? Were two books red. দুটো বই কি লাল ছিল? Were two books red. দুটো বই কি লাল ছিল না? Were two books not red. দুটো স্কুল পুরাতন ছিল। Two schools were old. দুটো স্কুল পুরাতন ছিল। Two schools were old. দুটো স্কুল পুরাতন ছিল না? Two schools were not old. দুটো স্কুল কি পুরাতন ছিল? Were two schools old. দুটো স্কুল কি পুরাতন ছিল না? Were schools not old. স্কুলটা পুরাতন, স্কুলটা পুরাতন। আমি দায়ের ব্যবহার শেখাতে গিয়ে ওটা বলা হয়েছে স্কুলটা, এখানে টা, তাহলে
The school is
the school is old. স্কুলটা পুরাতন। The school is old. তাহলে স্কুলটা পুরাতন না? The school is not old. স্কুলটা কি পুরাতন? Is the school old? স্কুলটা কি পুরাতন না? Is the school not old. ছেলেটা চালাক। The boy is clever. ছেলেটা চালাক না?
The boy is not
ছেলেটা কি চালাক?
Boy is not clever.
ছেলেটা কি চালাক না?
Is not clever.
স্টুডেন্টরা যেমন বানাচ্ছে আপনাকেও বানাতে হবে। আপনিও আমাদের একজন স্টুডেন্ট, এই মুহূর্তে আপনি একজন স্টুডেন্ট। আপনি বানাচ্ছেন কিনা এটাই বিষয়। এই জন্য আমি তো সবটা লিখছি না, সবটা লিখে ফেললে তো আপনি সবটাই দেখবেন, সবটারই সহযোগিতা নেওয়ার চেষ্টা করবেন। আপনি নিজে কতটুকু শিখছেন এটা একটা ব্যাপার। একটা ঘর পুরাতন, একটা ঘর পুরনো বানানোর চেষ্টা করুন। একটা ঘর পুরনো, A room is old. একটা ঘর পুরাতন, A room is old. একটা ঘর পুরাতন ছিল, A room was old. একটা ঘর পুরাতন ছিল না, A room was not old. একটা pen Lal, A pen is red. একটা পেন লাল ছিল, একটা পেন লাল ছিল না, A pen was not red. পেনটা লাল, পেনটা লাল, তাহলে কি হবে?
The pen is red.
The pen is, the pen মানে কি? The pen, পেনটা। R a pen, a pen একটা পেন। অ্যান এগ মানে, অ্যান এগ মানে, আর দা এগ মানে, দি এগ মানে ডিমটা। তাহলে একটা ডিম পচা, An egg is rotten. Rotten মানে কি? পচা। আর একটা ডিম টাটকা, দেখা গেলো অ্যান এগ is rotten, একটা ডিম পচা, একটা ডিম ফ্রেশ। তাহলে অ্যান এগ is fresh. আচ্ছা, ডিমটা পচা, তাহলে কি হবে? The egg is Rotten. ডিমটা পচা, তাহলে ডিমটা পচা ছিল। The egg was rotten. The egg was rotten. দোকানে গেছো, ডিমের দোকানে ডিম কিনে এলে বাড়ি চলে এসছো, ভালো করে খেয়াল করোনি, দেখছো ডিমটা পচা। তো তোমার যেহেতু একদিন পার হয়ে গেছে, গতকাল রাত্রে গিয়েছিল, সকালে ডিম ঘোরাতে যাচ্ছ দোকানে, তাহলে সকালে ডিম ঘোরাতে গেলে তুমি বলবা যে ডিমটা পচা ছিল। কি বলবা? ডিমটা পচা ছিল। তাহলে the egg was rotten.
The egg was
The egg was rotten. Give me an fresh egg. আচ্ছা, give me a fresh egg, আমাকে একটা ভালো টাটকা ডিম দাও, ভালো একটা টাটকা ডিম দাও। কিন্তু আগের ডিমটা কি ছিল আগের দিনের? The egg was rotten. The egg was rotten. একটা পেন কালো ছিল, একটা পেন সাদা ছিল। A pen was black. একটা পেন কালো ছিল যে, a pen was black. একটা পেন সাদা ছিল, a pen was white. একটা পেন ব্যাগের মধ্যে ছিল, একটা পেন জ্যামিতি বক্সে ছিল। A pen was in the bag. একটা পেন জ্যামিতি বক্সে ছিল, তাহলে a pen was in the জ্যামিতি বক্স। একটা পেন পকেটে ছিল, a pen was in the pocket. একটা পেন পকেটে ছিল না, a pen was not in the pocket. একটা পেন কি পকেটে ছিল? তাহলে is was a pen,
Was a pen in the pocket.
was a pen.
In the pocket.
একটা পেন কি পকেটে ছিল না?
Was a pen not in the pocket.
Was a pen not in the. আমি বলতে চাইবো ক্লাসটিকে লম্বা না করে আপনারা যারা রয়েছেন ক্লাসের সঙ্গে যুক্ত এতক্ষণ লম্বা সময় ধরে ক্লাস করছেন, আপনারা কতটুকু শিখলেন শেষ পর্যন্ত? এত লম্বা সময় ক্লাস করার পরে আপনি কি সত্যিই চারটে বানাতে পারছেন? সত্যি কি চার ধরনের বাক্য, কখনো ইজ লাগিয়ে, কখনো ওয়াজ লাগিয়ে, কখনো আর দিয়ে, কখনো ওয়্যার দিয়ে? তবে আমরা এতক্ষণ ধরে যা বেশি বাক্য ইজ এবং ওয়াজের দ্বারাতে বেশি বাক্য আমরা ব্যবহার করেছি। ঠিক একই আর আর ওয়্যারের স্টাইলটা সেম থাকবে, আর আর ওয়্যারের স্টাইলটা সেম থাকবে। আমরা একটা বাক্য, শেষ বাক্যটা দেখে নিই। বইগুলি, books are on the table, বইগুলা টেবিলের উপর আছে। Books are on the table, বইগুলি টেবিলের উপর আছে। এটা যদি চারটে বানাই, books are not on the table, বইগুলি টেবিলের উপরে নাই। বইগুলি কি টেবিলের উপর আছে? Are books on the table, বইগুলি কি টেবিলের মতো উপরে নাই? Are books not on the table. ঠিক ওয়্যার লাগিয়ে দিই আমরা, তাহলে বইগুলো টেবিলের উপরে ছিল। Books were on the table. ওয়্যারটা কোথায় বসে? যখন আমাদের এই অংশটাকে বেশি পাবো, বুকস তো বইগুলি, এই জন্য ওয়্যার। আর আগে যা পেয়েছিলাম এতক্ষণ ওয়াজ বলছিলাম, ওগুলো একটা ছিল। তো books were on the table, বইগুলি টেবিলের উপরে ছিল। বইগুলো টেবিলের উপর ছিল না, books were not on the table. বলো বইগুলো কি টেবিলের উপরে ছিল? Were books on the table, বইগুলো কি টেবিলের উপরে ছিল না? Were books not on the table. এরকম ভাবে আমাদের কিন্তু সহজ সহজ স্টাইলে এইগুলো সব শেখা হলো। পরে পরবর্তী ক্লাস আমরা আস্তে আস্তে আবার পেয়ে যাব, অসুবিধা নাই। পরবর্তী ক্লাসগুলি আরো উন্নত হবে। এগুলো সব বেসিক ক্লাস করাচ্ছি আপনাদেরকে। অনেকেই ওই যে শুরুতেই আপনাদেরকে বেসিক না করিয়ে দেখা যাচ্ছে আমি এখনই আলোচনা মোডাল নিয়ে আলোচনা করছি, ইম্পারেটিভ নিয়ে আলোচনা করছি, বিভিন্ন জয়েনিং পার্টে চলে যাচ্ছি, মানে এক কথায় বড় বড় বাক্যের ক্ষেত্রে চলে যাচ্ছি, স্ট্যান্ডার্ড চলে যাচ্ছি, ব্রিটিশ চলে যাচ্ছি, সেক্ষেত্রে ওটা ঠিক হবে না। এই জন্য আমি ইনফরমেটিভ ক্লাস পরস্পর স্টেপ বাই স্টেপ আমি চেষ্টা করছি দেওয়ার, যে ক্লাসগুলো প্রত্যেকেই পরপর দেখলে ক্লাসের বাইরে ক্লাসে না এসেও আপনি এই ক্লাস থেকে অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারবেন। তা শেষ কথা বলছি, আমাদের এখানে জানি আপনারা হয়তো অনেকেই শুনেছেন, পার্শ্ববর্তী যারা এলাকার রয়েছেন দূর দূরান্ত থেকে অনেকেই দেখছেন, আমি অ্যানালাইটিক্স করে দেখেছি অনেকে বাংলাদেশ থেকে দেখছেন, ইন্ডিয়া থেকে দেখছেন, বিভিন্ন জায়গা থেকে দেখছেন। তবে আমাদের পার্শ্ববর্তী আমরা যে জায়গায় আছি এটা মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত শিলপুকুর বলে একটি গ্রাম, মানে এটা ডোমকল গ্রামে একটি রোডের ধারেই আমাদের প্রতিষ্ঠানটি রয়েছে। যারা আপনাদের ছেলে মেয়েদের এইভাবে স্পোকেন ইংলিশে অর্থাৎ ইংরেজি কথা বলায়, ইংরেজি কথা বলার ক্ষেত্রে, লেখার ক্ষেত্রে, ইংরেজিতে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দক্ষ বানাতে চান, আপনারা অবশ্যই আমাদের যোগাযোগ নম্বরে যোগাযোগ করবেন। আমরা তাদেরকে অবশ্যই সুন্দর করে একজন মা তার সন্তানকে যেভাবে লালন পালন করে থাকে, যেভাবে লালন পালনের দায়িত্ব নিয়ে সে তাদেরকে করে থাকে, ঠিক আমরা এখানে ঠিক ওই রকমভাবে লালন পালনের মতো করে দায়িত্ব নিয়ে তার স্বপ্নটাকে গড়ে তোলা, ইংরেজি শেখার গুরুত্ব দিয়ে ইংরেজি শেখার স্বপ্নটাকে গড়ে তোলার চেষ্টা করি। এটাই করে যাব, করছি। আগামী দিনে আমাদের এই চ্যানেল থেকে এবং আমাদের এই প্রতিষ্ঠান থেকে অনেক বহু ভালো ভালো যারা স্পিকার, native speaker এবং স্পোকেন ইংলিশের ভালো ট্রেনার এবং স্পিকার, আমাদের মূল দায়িত্ব হচ্ছে ট্রেনার বানানো। যারা ট্রেনার হতে ইচ্ছুক অথবা যারা বিভিন্ন জবের সঙ্গে যুক্ত হতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে এটা অনেক উপকারী হবে, it will be beneficial. তো আমরা এই ক্লাসগুলি দেখব এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর আপনারা অবশ্যই চেষ্টা করব একটু মন্তব্য করবেন, কমেন্টে জানাবেন যে আমরা কি শিখতে পারছি, এখান থেকে আর কোনো অসুবিধা হলে আমাদেরকে সেটা জানাবেন, কারণ একের পর এক প্রস্তুতি নিয়ে ক্লাসগুলোকে উন্নত করা যায় কিনা, লাইট ব্যবস্থা ভালো করা যায় কিনা, লেখার ব্যবস্থা ভালো করা যায় না, সেই চেষ্টায় কিন্তু আমরা সর্বদাই নিয়োজিত। তো সেক্ষেত্রে আপনারাও কমেন্টে জানাবেন যে কোন সমস্যায় ভোগ করলে, তবে আওয়াজ কথার কেমন শুনতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন সবই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আজকের ক্লাসটি এখান থেকেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।